বছরে প্রায় দুই থেকে তিন কোটি টাকার হচ্ছে ঔষধ ক্রয় করা হয়। এর মাঝে অধিকাংশ টাকাটাই আমার মনে হয় যে ওরা হরে মারিং কাটিং করে। এখানে অনেক অ্যান্টিবায়োটিক আছে যেখানে আমরা দেখলাম রেজিস্টারে অ্যান্টিবায়োটিক নাই, কিন্তু গোডাউনে গিয়ে আমরা অনেক অ্যান্টিবায়োটিক পাইছি। তিন জাতের অ্যান্টিবায়োটিক আমরা পাইছি গোডাউনের ভিতরে, অনেকগুলো অ্যান্টিবায়োটিক পাইছি, কিন্তু তার রেজিস্টারে লেখা অ্যান্টিবায়োটিক নাই। এছাড়াও সুলেমান নামের একজন ব্যক্তি ছিল, সে হচ্ছে ওই রেজিস্টারগুলো মেনটেন করে ঔষধের, বেসরকারি যে ঔষধগুলো, ক্রয়কৃত যে ঔষধগুলো, সেই রেজিস্টার আমরা পাই না। মে মাসের আগে কোনো রেজিস্টার নাই। দুই ধরনের ওষুধ, একটা হচ্ছে সরকারিভাবে আসে আর একটা হচ্ছে ক্রয়কৃত, স্থানীয়ভাবে ক্রয়কৃত। ওই ক্রয়কৃত ওষুধের যে রেজিস্টার ওটা নাই, কিন্তু সরকারিভাবে যে রেজিস্টারটা, সরকারিভাবে যে ওষুধটা আসে এটার রেজিস্টার আছে, ক্রয়কৃত ওষুধের রেজিস্টার নাই। আমরা ধরে নিচ্ছি যে এখানে বছরে প্রায় দুই থেকে তিন কোটি টাকার হচ্ছে ঔষধ ক্রয় করা হয়। এর মাঝে অধিকাংশ টাকাটাই আমার মনে হয় যে ওরা হরে মারিং কাটিং করে, কারণ হচ্ছে কোনো রেজিস্টার নাই।